Hello guys, welcome back to my YouTube channel. So আজকে আপনাদের জন্য নিয়ে এলাম C B one twenty five Hornet, যেটা কিনা মোস্ট ট্রেন্ডিং বাইক। এছাড়াও এর মধ্যে কি হাইলাইট পয়েন্ট আছে, এছাড়াও এর যে main competitor Xtreme one twenty five এর থেকে এর মধ্যে কি বেটার পাবে, এছাড়াও এই বাইকটা আপনাদের নেওয়া কতটা ভালো হবে সেটা আজকে এই ভিডিওতে শেয়ার করব। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা একটু সাজেস্ট করবেন যে আপনারা কোন টাইপের ভিডিওটা দেখতে চান। প্রথমেই ভিডিওটা শুরু করব এর চাবির থেকে। এখানে এরকম টাইপের প্রিমিয়াম কি দেখতে পারবে, যেখানে হন্ডার ব্যাজিং, এছাড়াও এদিকে হন্ডার ব্যাজিংটা প্রোভাইড করা হয়। ফ্রন্টের থেকে এরকম টাইপের লুকসটাও প্রোভাইড করা হয়। একবার অন করে আমরা দেখাচ্ছি আপনাদের যে সামনের থেকে দেখতে ওভারঅল হেডলাইটের ডিজাইনটা এরকম, যেটা কিনা বোল্ড আর মাস্কুলার ডিজাইনের সাথে কোম্পানি প্রোভাইড করা হয়। এছাড়াও ফ্রন্টে তোমাদের ডিআরএল অফার করা হয়, যেটা কিনা নিচের দিকটা খুবই অ্যাগ্রেসিভ আর স্পোর্টি ডিজাইনের মধ্যে দেখতে পারবে, যেটা তোমাদের লো বিম আর এখানে তোমাদের হাই বিমের কাজ করবে। এছাড়াও এর যে ব্ল্যাক কালারটা খুবই প্রিমিয়াম অ্যাট্রাকটিভ লাগে, কারণ এখানে golden upside down forks offer করা হয়। যেহেতু ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেন কালারটা কিন্তু হাইলাইট হচ্ছে পয়েন্ট। এছাড়াও ফ্রন্টে মাডগার্ড অফার করা হয় গ্লসি ব্ল্যাকের সাথে ম্যাট ব্ল্যাক ফিনিশের মধ্যে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছ স্পোর্টি অ্যালয় হুইলস, দেখতে খুবই সুন্দর লাগছে। সামনে আপনারা এইটটি বাই হান্ড্রেড সেকশনের টায়ার, এছাড়াও এখানে সেভেন্টিন ইঞ্চের অ্যালয় হুইলস প্রোভাইড করা হয়। ফ্রন্টে দেখতে পাচ্ছ এখানে ডিস্ক অফার করা হয়, এখানে টু ফর্টি সেকশনের ডিস্ক পাবে, যেটা কিনা সিঙ্গেল চ্যানেল এবিএস অফার করা হয়। I think next আপডেটে এখানে ডুয়াল চ্যানেল এবিএস, তার সাথে ডুয়াল ডিস্কও প্রোভাইড করা হবে। ফ্রন্টে তোমাদের টিউবলেস সেকশনের টায়ার অফার করা হয়। সাইড থেকে দেখতে পাচ্ছ ওভারঅল এরকম টাইপের অ্যাগ্রেসিভ ডিজাইন। এর যে ট্যাঙ্ক শাউটটা এটা খুবই একটা সুন্দর। I think এখানে বিল্ড কোয়ালিটিটা আর একটু ভালো হলে ভালো হতো। এখানে দেখতে পারবে আপনারা কপার অথবা গোল্ডেন কালারের মধ্যে এর গ্রাফিক্সটা, যেখানে সিবি ওয়ান টোয়েন্টি ফাইভের হর্নেটের ব্যাজিংটা দেখতে পারবে। এছাড়াও এখানে ফুল যে ট্যাঙ্ক, এছাড়াও বডিটা ফুল গ্লসি ব্ল্যাক ফিনিশের মধ্যে প্রোভাইড করা হয়। এখানে খুবই একটা বোল্ড ডিজাইনের সাথে অফার করা হয়। এখানে টুয়েলভ লিটার একটা ট্যাঙ্ক প্রোভাইড করা হয়। যদি এর মাইলেজের কথা বলো, এখানে পঁচপান্ন থেকে ষাট কেএমপিএল এর মাইলেজ প্রোভাইড করা হয়।
আর ট্যাঙ্ক মাউন্টেড ক্লিক কি স্লটগুলো কিন্তু খুবই প্রিমিয়াম টাইপের লাগে, এগুলো দেখতে খুবই ভালো লাগে। এছাড়াও এখানে ই টোয়েন্টি ফিউল সাপোর্ট, তোমরা ই টোয়েন্টি ফিউল দিয়েও চালাতে পারবে। তার সাথে এখানে দেখতে পাচ্ছ স্প্লিট সিট প্রোভাইড করা হয়। যেহেতু এটা ইয়াং জেনারেশনের হিসাবে বানানো হয়েছে এই বাইকটা, সেক্ষেত্রে এখানে পেছনের যে সিটের লেন্থটা সেটা একটু কম পাবে। এছাড়াও এখানে স্প্লিট গ্র্যাপেল, তাছাড়া এখানে সিবি ওয়ান টোয়েন্টি ফাইভের ব্যাজিংটা। এখানে যদি ফ্রেমের কথা বলো, এখানে ডায়মন্ড টাইপ ফ্রেম অফার করা হয়। এখানে মোস্ট রিফাইনমেন্ট হন্ডার ইঞ্জিন তো তোমরা আপনারাই জানো যে কতটা রিফাইনমেন্ট থাকে। এখানে one twenty three point ninety four সিসির ইঞ্জিন অফার করা হয়, যেখানে পাওয়ার আপনার ইলেভেন পিএস আর ইলেভেন পয়েন্ট টু এনএমের টর্ক প্রোভাইড করা হয়। এছাড়াও এখানে এসিজি মোটর, যেটার সাহায্যে আপনারা যখন এর স্টার্ট করবেন কিল সুইচের মাধ্যমে, সেখানে গিয়ার মিসিং যে হয় সেটার নয়েজ কম হবে আর সিঙ্গেল ক্লিকে আপনাদের বাইকটা স্টার্ট হয়ে যাবে। এছাড়াও এই বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্সের যদি কথা বলো, এখানে one sixty six mm ground clearance provide করা হয়। পিছন দিকে যে টায়ার সেকশনের কথা বলো, এখানে one ten by eighty with seventeen ইঞ্চের alloy wheels offer করা হয়। এখানে I think এখানে ওয়ান টোয়েন্টি সেকশন টায়ারটা অফার করতে পারতো যে প্রাইসটা নিয়েছে, তার সাথে এখানে ডিস্কের অফারটা থাকলে আরও বেটার হতো, কিন্তু আপনারা নেক্সট আপডেটের মধ্যে এই সব কিছু পেয়ে যাবেন। তার সাথে পেছন দিকে মনোশক সাসপেনশন অফার করা হয়। আর সামনে যে ইউএসডি ফোক সাসপেনশনটা অফার করা হয়, এটা মোস্ট হাইলাইটেড পয়েন্ট, যেটা কিনা আপনারা যারা হাই স্পিডে যখন চালাবেন সেক্ষেত্রে আপনাদের ভালো রাইড কমফার্ট আর স্টেবিলিটি প্রোভাইড করবে। পিছন দিকে টেল লাইটের পোর্শনটা এরকম টাইপের, যেখানে স্প্লিট টাইপের একটা এলইডি টেল লাইট দেখতে পারবেন। এছাড়াও এখানে এলইডি টার্ন ইন্ডিকেটার, এখানে কোনো হ্যাজার্ডের ফাংশন অফার করা হয় না। তো এটা নেক্সট আপডেটের মধ্যে আপনারা যত কিছু সমস্যা আছে সেগুলো সলভ করা হয়ে যাবে। তার সাথে এখানে নাম্বার প্লেটটা ফিট করবে। এছাড়াও এখানে রিফ্লেক্টর প্রোভাইড করা হয় শার্প ডিজাইনের মধ্যে। তাছাড়াও এখানে সুইচ কোয়ালিটি একশো পঁচিশ সিসি সেগমেন্টের মধ্যে মোস্ট প্রিমিয়াম কোয়ালিটির সুইচ, যেটা কিনা এর যে টিএফটি মিটারটা অফার করা হয় এটা কিন্তু অন্য বাইকে অফার করা হয় না। সেখানে আপনারা পাবেন নেগেটিভ ডিসপ্লে অথবা নেগেটিভ ডিসপ্লের মধ্যে কালার ডিসপ্লে সেটা পাবে। এছাড়াও এখানে পাসিং সুইচ, তার সাথে সামনের দিকে পুল করলে হাই বিম অন হবে। এখানে আপনাদের মিটারটাকে অপারেট করার জন্য এখানে নেভিগেশন সুইচ পাবে। এছাড়া টার্ন ইন্ডিকেটার আর এখানে হর্নের সুইচ। এছাড়াও এখানে সিঙ্গেল পাইপের মধ্যে একটা হ্যান্ডেল প্রোভাইড করা হয়। এখানে আপনাদের কিল সুইচও প্রোভাইড করা হয়। এখন এর মিটারটা আমরা শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছ এখন হন্ডার প্রত্যেকটা বাইক অথবা স্কুটিতে বলতে পারো একই মিটার অফার করা হয়, যেখানে আপনাদের গিয়ার পজিশন ইন্ডিকেটার, এখানে R P M, eco indicator, real time mileage, trip A, trip B. এছাড়াও এখানে সেটিংসে অপশানে যাবে, এখানে ফিউলে গেলে আপনাদের কত কিলোমিটার মাইলেজ এগুলো, ট্রিপ এ ট্রিপ বি এগুলো রিসেট করতে পারবেন।
সেটিংয়ে গেলে আপনাদের ফাংশনালে গেলে ট্রিপ, ইকো ইন্ডিকেটার এগুলো, ডিসপ্লেতে গেলে ডিসপ্লেটা ব্রাইটনেস, থিম, এগুলো। থিমের মধ্যে দুটো অপশান আছে, ব্ল্যাক অথবা হোয়াইট, অথবা অটো মোড করতে পারবেন। এখানে একটা সেন্সার আছে যেটা বাইরের লাইট হিসেবে অ্যাডজাস্ট করবে এর ডিসপ্লের ব্রাইটনেসটাকে। জেনারেলের সার্ভিস, যখন সার্ভিস আসবে এখানে সার্ভিস ডিউ ইন্ডিকেটার শো করবে। এছাড়াও এখানে ব্লুটুথ কানেক্টিভিটির মাধ্যমে call, S M S alert, real time weather, mileage, এছাড়াও এখানে টার্ন বাই টার্ন ন্যাভিগেশনও প্রোভাইড করা হয়। আর এছাড়াও এখানে দেখতে পারবে টাইপ সি সকেট অফার করা হয়। দেখতে পাচ্ছ এখানে টাইপ সি সকেট, এটা কিন্তু ফাস্ট চার্জিং। এখন আমরা এই বাইকের প্রাইসের সম্বন্ধে জেনে নেব। এটা যদি এক্সশোরুম প্রাইসের কথা বলো এক লাখ তিন হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। আর এটা যদি অনরোড কোচবিহারে নিতে চাও মা মহালক্ষ্মী হন্ডাতে, এটা পড়ে যাবে এক লাখ আঠাইশ হাজার দুইশো উনচল্লিশ টাকা। এটা একদম অনরোড। এর সাথে যখন এক্সটেন্ডেড ওয়ারেন্টি তারপরে আরএসএ নেবে তখন এটার প্রাইসটা আরও বেড়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।